সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে এবং আমার একটা নতুন ভিডিওতে। এত কেন হাসি? কারণ আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, হালকা রোদ কিন্তু বেশ মেঘলা, হাওয়া দিচ্ছে, খুব সুন্দর দারুণ ওয়েদার আছে। এদিকে আমি এখন বানাচ্ছি মেয়ের টিফিন। এখন বাজছে ঘড়িতে সাতটা, ডট সাতটা এক বাজছে। মেয়ের টিফিন বানাচ্ছি, কি বানাচ্ছি চলো দেখাই ব্যাক ক্যামেরায়। এদিকে বসিয়েছি ভাত, এদিকে মেয়েকে করে দিয়েছি চিলি পানির। ওর স্কুলের ফ্রেন্ড বলেছে যে আরাধ্যা, স্কুলের ফ্রেন্ড বলেছে যে আরাধ্যা তোর মাকে না একটু বলবি কি চিলি পনির বানিয়ে দিতে, আমার মা তো অতটা পারে না, তো তোর মায়ের কাছ থেকে আমি খেতে খাবো। আমাকে প্রায় তিন চার দিন, মানে গেল শুক্রবার বলেছিল, এবার তো আমরা তার মধ্যে তো কালকে যেও নিয়ে যাবে, তারপরে তো রবিবার দিন ছিলাম না, পনিরের দোকান সব বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য এই কালকে নিয়ে এসে আজকে করে দিচ্ছি। বাবান ওদিকে ঘুম ভেঙেছে, উঠবো উঠবো করছে। এই হচ্ছে আপডেট। আর ওয়েদার সত্যি আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম। দেখো রোদ দেখতে পাচ্ছ, রোদই নেই সেরকম, খুব সুন্দর ওয়েদার। চলো তাহলে ভিডিওটা শুরু করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো আমি কী করছি না করছি। চলো পরে আসি। বাবানের হচ্ছে এখন একটা আলু কাটি, ভাজা আলু দিই, কারণ ও সিদ্ধ ভাত খেয়ে যাবে, ওই হাঁড়ির ভাত থেকেই তুলে ওকে দিয়ে দেবো। তাই চলো পরে আসবো, টাটা এখনকার মতো। গাইস আমরা হচ্ছে, আমি এখনও রেডি হইনি, ওকে রেডি করে দিয়েছি। আজকে স্কুল ছুটি,
না না ছুটি না, মিথ্যা কথা বলছি
তা চলো আমি এখন একটু ঘুমাই পড়ি, আজকে স্কুল ছুটি। তাহলে আজকের মতো tata, bye bye, good night.
না।
আজকে কি স্কুল ছুটি তোদের?
না
তোদের শনিবার দিন যে বললি টিউসডেতে ছুটি আছে,
ছি বলছিল কিন্তু এখন নাই।
তাহলে ছুটি।
না না।
ড্রেসটা খোলগা যা, ওদের ছুটি আজকে, যা ড্রেস খোল। কান্না নাটক হচ্ছে এটা, এরকম করে কাঁদে না, এটা হচ্ছে নাটুকে কান্না, নাটুকে কান্না। চলো গাইজ রেডি হই, রেডি হয়ে যাবে। কর গানটা কর,
না, এই সকালবেলা এগুলো গান করতে নাই।
কোন গান করতে হয় সকালবেলায়?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবান এটা বানিয়েছিল কালকে স্কুলে গিয়ে, দেখা।
এই যে এটা, আর এই যে
চলো ওকে পৌঁছে দিই, পরে আবার আসবো। চলে এসেছি আমার ব্রেকফাস্ট নিয়ে, আছে ওটস, টক দই, আর এখানে আপেল কেটে নিয়েছি। বাজছে দেখো নটা বাজতে এখনো পাঁচ মিনিট বাকি। চলো ব্রেকফাস্ট করে নিই। ওদিকে রান্না কি রান্না হচ্ছে দাঁড়াও গিয়েই একবার দেখাবো। হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, বোঝা যাচ্ছে না? এই যে এখানটায় এখানটা বোঝা যাচ্ছে বৃষ্টি। দারুণ ওয়েদার, দারুণ। এই ওয়েদারটাই তো চাই, বাট বৃষ্টি খুব লেন্দি এখন না হোক, কারণ আমি জামা কাপড় ভিজিয়েছি। এখন আমার বেশি বৃষ্টির দরকার নেই। বৃষ্টি রাত্রে হোক, যত ইচ্ছা ঝমঝমিয়ে একবারে মানে মেঘ ফেটে হচ্ছে একদম বৃষ্টি হোক, কিন্তু এখন আমার বৃষ্টির দরকার নেই। মেঘলা আর হাওয়া থাকলেই হবে ব্যাস। আহ কি দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া। দেখো সেইটা পুরো ভিজে গেল। এবার বৃষ্টি হোক, কতক্ষণ হবে ওটাই ভাবছি। এদিকে আবার জামা কাপড় ভিজিয়েছি আমি। দীপাদি অবশেষে এসেছে দীর্ঘ অপেক্ষার পর। ঘড়িতে এখন বাজছে বারোটা পঁচিশ মতো। দীপাদি এই আসলো, বুঝতেই পারছো, এসে সব এখন ঝাঁট দেওয়া শুরু করেছে। তারপরে দীপাদি হচ্ছে ইয়ে করবে, আর এখন অল্প কাজ করে চলে যাবে ওই বাড়িতে, খেয়ে দিয়ে আর ওই কাঁচা আছে চলে যাবে। তারপরে তারপরে এসে তখন আবার করবে। দীপাদি তাও আজকে লেট করে আসছে, তাড়াতাড়ি আসেনি আজকে। আর বাইরে হচ্ছে আমার মন মতো ওয়েদার এটা।
আমটা দেখাও, আমটা।
ও দীপাদি যে রবিবার দিন ছুটি খেয়েছিল, বাপের বাড়ি গেছিলো বলেছিলাম তোমাদেরকে। তো দীপাদি বাপের বাড়ি থেকে আমের পেটি নিয়ে আসছে, তিন চার পেটি আম এনেছে। সেখান থেকে আমার জন্য চারটা রাখছে, দেখাচ্ছি দাঁড়াও আমগুলো। এই যে দীপাদির আম, এটা পেকেছে মনে হচ্ছে, এটা আর এইটা পেকেছে মনে হচ্ছে।
সবটাই না না, ন্যাংরা হলুদ হয় না, ওগুলো লক্ষণ ভোগ, ওই জন্য হলুদ হয়েছে।
না এই যে শক্ত, এইগুলো বেশ নরম, এই দুটো, এটাও শক্ত, হ্যাঁ এইটা আবার নরম আছে ছোটোটা। মানে এই তিনটে আর কি আগে খাবো, তারপরে এই দুটো খাবো, পাকুক এখন। চলো দীপাদির এবার বাপের বাড়ির আম খেয়ে দেখি এবছর, এবছর ফার্স্ট দিল দীপাদির এরা আম, দীপাদির বাপের বাড়ির আম খেয়ে দেখি চলো কেমন। চলো তাহলে দীপাদি কাজ করুক, বলো।
ও সেদিন ট্রেনে একটা ব্যাগ ছুটে গেছে তো।
আর তোমার
হ্যাঁ, মানে প্রথমে যে বগিতে মাল রাখে ওখানে উঠছিলাম আমরা, ওখানে আরও কয়েকজন ছিল। তো ড্রাইভার জিজ্ঞেস করলো যে ওরা কত দূর যাবে, ওরা অল্প মানে ওরা আবার অন্য বগিতে গেলাম, ওই সময় মনে হয় ছাড়া পড়ে গেছে।
এ যা,
রসুন ছিল দুটা থোকা রসুন আর আম আর ফজলি আম ছিল বড় দুটা, সবই গেল।
ছি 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 ছি, ভালোটাই ছেড়ে দিয়ে চলে এসছো দীপাদি।
আর আমি জানি ওটা মানে দিদির কাছে আছে, আজকে ফোনে যোগাযোগ হচ্ছে, বলছে
হ্যাঁ তুমি না কালকেও বললে যে একটা দিদির কাছে আছে।
হ্যাঁ আজকে ফোনে ফোন করে।
হ্যালো গাইস, এখন বাজছে ঘড়িতে দুটো পঁয়ত্রিশ মতো। আমি পুজো টুজো দিয়ে এই যে খাওয়া দাওয়া করে জাস্ট আসলাম। এখনও মনে পড়ছে মা আমি পুজো দিলাম, খেলাম, কিছুই তো ভিডিও করলাম না।
ভুলে গেছি। তাই এই আসলাম এখন। চলো এখন রেস্ট করব। দীপাদি এখনও আসেনি, কখন আসবে কি জানি। চলো তাহলে এখন একটু রেস্টিং টাইম আমার, রেস্ট করি, তারপর আবার পরে আসবো। বাবানকে আনতে যাব কি যাব না দেখা যাক। আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার আছে, দেখি ও না নিজেই চলে আসবে আজকে। চলো তাহলে এখন রেস্ট করি, একটু মোবাইলটা ঘাঁটি, পরে আসবো আবার। চলো বাবানকে আনতে যাবো। বাইরে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি, গাছ গাছালি আমার সব ভিজে যাচ্ছে। বৃষ্টি পড়ছিল, বৃষ্টি এখন আর পড়ছে না। চলো নিয়ে আসি বাবানকে।
হ্যালো, ফুচকা খেতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস তুই?
ফুচকা।
তো এই যে বাবানের ক্লাস হয়ে গেছে, বাবানের ক্লাসে হয়ে আমরা গেছিলাম ফুচকা খেতে। বাবান তো কাল থেকে বলছিল ফুচকা খাবো ফুচকা খাবো, ফুচকা খেতে গেছিলাম। এই বাড়ি আসলাম, এখন বাজছে পৌনে আটটা মতো। তা আমার ডিনার তো ফুচকাতেই হয়ে গেছে, আমি আর কিছু খাবো না। আর বাবানের ভাত আছে, আর বরের জন্য শুধু দুটো রুটি বানাবো, ব্যাস হয়ে গেল। তাহলে দুটো রুটি বানাই গা। গরম করছে, এত সুন্দর ঠান্ডা ওয়েদার, হেঁটে আসলাম দিয়ে গরম করছে। যাই হোক চলো তাহলে বাবানকে আবার পড়াতে বসবো, ড্রেস চেঞ্জ করছে ওঘরে, আমি চেঞ্জ টেঞ্জ করে বসলাম। আর বাবান হচ্ছে, বাবানকে পড়াতে বসবো, তারপর তো আমি দুটো রুটি বানিয়ে নিই। দুটো রুটি বানাতে তো এমন কিছু টাইম লাগবে না, চলো বানিয়ে নিই, হ্যাঁ তারপর বাবানকে পড়াতে বসি, তাহলে পরে আসি। দেখো বিছানা ঝেড়ে বিছানা পেতে নিয়েছি, ঠিক আছে। ওদিকে ওইগুলো যে মেলা আছে না, ওগুলো শুকায়নি, ওই জন্য ওরকম করে মেলা আছে। এই যে এদিকে করছি, আর ওইদিকে বাইরে বাবানকে পড়াচ্ছি। চলো বাবানকে পড়াই তাহলে, তা করতে ওকে লিখতে দিয়ে এসে আমি এগুলো করলাম। হ্যাঁ চলো টাটা, পরে আসবো।
তো আমাদের কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে, আমাদের লাঞ্চ করা, ও সরি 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 সরি, আমাদের ডিনার করা হয়ে গেছে। ছি ছি। আমরা ডিনার খেয়েছি হচ্ছে পনির আর ভাত। তাহলে চলো আজকের মতন আমরা ভিডিওটা বুঝে গেছে কি বলতে আসছি। চলো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, বাই বাই।